সুদ খাওয়া যাবে না, বিড়ি খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মারামারি করা যাবে না, এই ধরনের কথা কে কে শুনেননি একটু হাত তুলেন। তার মানে সবাই শুনেছেন, তাই তো? কারণ বছরে Jumar khutba কটা হয় কারো জানা আছে? কটা হয় Jumar khutba বছরে কটা হয়? জি মৌলবীরা বলিয়েন না, ফের সাধারণ লোক বলেন কটা হয়? গুনেছেন কোনোদিন? আ বাহান্নটি। তাহলে বছরে Jumar khutba হয় বাহান্নটি। তাহলে এই বাহান্নটি খুতবাতে নিশ্চয় হালাল, হারাম, সুদ, ঘুষ সবকিছু আলোচনা হয়েছে। তো এরপরে যখন আলোচনা হয়েছে, তো একটা লোক হাত তুলে বলেন যে মৌলানা আমি সুদ খেতাম, বিড়ি খেতাম, গুল করতাম, শুনেছি ছেড়ে দিয়েছি, এরকম হাত তুলেন তো দেখি, তুলেন। একজন তুলেছেন। কি খেয়েছেন আপনি? বিড়ি ছেড়েছেন, তাই তো? আচ্ছা, সুদ ছেড়েছেন, এরকম হাত তুলেন তো। একজন হাত তুলেছে। তাহলে এতটি লোকের মধ্যে একটার এদিকে একটা, দুটা হলো, বাকিগুলোর ব্যাপারে কি করবেন? না আজকে অন্তত নিয়াত করবেন যে আজকে ছাড়বো, দেখা যাক আজকে নিয়াত করেন কি করে ছাড়বেন। আমি যে দুটো আয়াত পড়েছি, এবার রাগটা উঠলে কিছু করার নাই। আমি পড়েছি কাফের মুশরিকদের আয়াত, এ কাফের মুশরিকদের আয়াত পড়লাম আর আপনাদের জন্য আমি সেটিং করতে গেলাম। কেন সেটিং করলাম? এই জন্য সেটিং করতে গেলাম যে তারা তাদের চরিত্র আর আপনার চরিত্রের মধ্যে কতটুকু পার্থক্য আছে এটা আপনি বিবেচনা করেন। আপনি তো ভুড়ি ভুড়ি শুনছেন যে এটা চলবে না, এটা চলবে, এটা চলবে না, এরপরে তো আপনার পরিবর্তন নেই, তো তাদের সঙ্গে আর আপনার সঙ্গে কি পার্থক্য আছে? এই জন্য আমি এই দুটো আয়াত পড়েছি। এবার আমি একটা একটা করে বলবো, যেহেতু সময় কম কিনা, না তো অনেক কথা বলা যেত। একটা কথা কি, এই যে নেশাদার দ্রব্য, বিড়ি সিগারেটগুলো যত মদ আছে ধরলাম, এক কথায় নেশাদার দ্রব্য, এটা বেড়েছে না কমেছে বলেন তো আপনারা একটু সাক্ষী দেন, বেড়েছে না কমেছে? কি কথা বলবেন না আপনারা? বেড়েছে। তাহলে বাড়ছে, বরং কমছে না, বরং বাড়ছে দিন দিন। ওয়াজ নসিহতও বাড়ছে, আবার বিড়ি সিগারেটও বাড়ছে, তার মানে পরিবর্তন নেই। কিন্তু অথচ শোনেন, হাদিসটি বললেন আপনি মাথায় লোড নিতে পারবেন কিনা আপনি দেখেন। ইবনে মাজার তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস আছে।
বিশ্বনবী বলছেন মুদমিনুল খমরি কাবিদি ওয়াসানিন, যারা নিয়মিত করে নেশাদার দ্রব্য পান করে খায়, নেশাদার সেটা যেই নেশাদার হোক না কেন, গোল হোক না কেন, বিড়ি হোক না কেন, সিগারেট হোক, খৈনি হোক, যেই কোনো নেশাদার হোক না কেন, তারা যদি নিয়মিত করে কন্টিনিউ খায়, আর পাশের বাড়ি আপনার কিনা দাস, আপনার কিনা মাঝি গুপ্ত সেন, যারা এক কথায় হিন্দু, যারা আপনার মূর্তি পূজা করে, আর মূর্তি পূজা করে যে অপরাধ করে, আর একজন মুসলমান যদি নেশাদার দ্রব্য নিয়মিত খায়, তাহলে বারাবার একই অপরাধী। ওরা মূর্তি পূজা করে যা অপরাধ করে, আপনি বিড়ি সিগারেট খেয়ে একই অপরাধ, এর মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। জি, এবার আপনি লোড নিতে পারবেন কিনা এটা আপনার ব্যাপার, কিন্তু ওর সাথে আপনার সঙ্গে কোনো পার্থক্য নাই। ওরা খালি মূর্তি পূজা করে হোম রম কম করে দিয়ে দিয়ে যা হলো সব করে নিলে, কিন্তু আর আপনি এদিকে চুরুক চুরুক টেনে নিলেন, একই বারাবার, কোনো পার্থক্য নাই। ও যেমন অপরাধ সমান, এ তো আপনি সমান অপরাধী। এরপরে আপনি বিড়ি ছাড়বেন তো না ছাড়বেন না? ছাড়বেন না। মনে মনে বলছে যে আজকে এক মুঠা নিয়েছি, ছাড়বো কিনা, শেষ হোক, পয়সা দিয়ে নিয়েছি, এটা হচ্ছে চালে অন্তত, তারপর কেল দেখা যাবে। ইমান পাকাপুক্ত নাই। যদি বলা হয় এটা কার বাড়ি, বলছে মুসলমানের বাড়ি। কি নাম করছে? নূর ইসলাম। বাপরে, ইসলামের নূর আছে না ঘোড়ার ডিম আছে? নাম থুয়েছে নূর ইসলাম, মুসলমানের বাড়ি ওটা, কিন্তু ওর মধ্যে নেশার মধ্যে পকেটে গুজালিয়ে আছে। আজকালকার মা বোনটা বেশি স্পার্ট হচ্ছে কাতে জানেন? ওরা সবচাইতে বড় মারাত্মক ক্যান্সারে ভুগছে, তার নাম হচ্ছে গুল। মেয়েরা বেশি, আপনাদের এদিকে আছে তো নাকি? মেয়েরা গুল সবচাইতে পারদর্শী। ওরা কিভাবে পারদর্শী? স্টেশন যাবেন, বাসে চড়বেন, আগে মানুষ, আগেকার মা বোন যদি গুল করেছে তো আঁচলে বেঁধেছে, ওই পাঁচ টাকা, আগেকার সময় পাঁচ টাকা করে গুলের প্যাকেট, ক টাকা আমি জানি না, আগে পাঁচ টাকা গুলের প্যাকেট এরকম করে নিলে, বেঁধে নিলে, কিন্তু এখন আর ওটা নাই। এখন মানে আধুনিক যুগ তো, ওরা আবার যারা গুল করে ওদের কোটা থাকে, কোটা কোটা, হজমির কোটা, ওই পাঁচ টাকা দশ টাকা দাম দেখেননি? ওই হজমির কোটাতে সম্পূর্ণ গুল ভরে লাই, ভরে নিয়ে আবার আঁচলে বেঁধে লাই। বেঁচে যখন লাই তখন দেখবেন যখন ওর নেশাটা জাগে, ও বাঁশেই থাক আর যেখানেই থাকুক আর টেনেই থাক, যখনই ওর নেশা জাগবে, নেশা যখন জাগবে, মা বোন ভালো করে শোনেন, যখনই ওদের নেশা জাগছে তখন কোটাটাকে খুলছে, খুব ঢিপি খুলে একবারে দিলে বাম দিকে ট্রাক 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 করে ঢেলে দিলে, আর কে আছে না আছে ও দেখা দেখি নাই, নেশা জেগেছে মানে মুখে নিতে হবে। এবার তর্জনী আঙুল নিলে, আর নেওয়ার পর আবার কতখানি যে নিবে, একবার একখানি উঠিয়ে নিয়ে একবার ঢলারের ডেহিনে, একবার এইদিকে একবার এইদিকে, মানে ও এখন দাঁত পরিষ্কার করছে, ও এমন ভাবে কচলাছে তো মুখখানটাকে কালো পিককানি করে দিয়া একদম এত নোংরা করে আল্লাহ চাপাং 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 করে মরে।
যখন ও গুলটা ফেলে, ফেলার সময় আপনি লক্ষ্য করেছেন যে ওর মুখ দিয়ে কি বের হলো? যখন ওই থুতুটা ফেলে, এত নোংরা ফেলে, মনে হয় বিলাইয়ের পাছা দিয়ে যত নোংরা বের হয় না, ওর মুখ দিয়ে বের হচ্ছে, এত নোংরা ফেলে। এরপরে ওরা ছাড়বে না। আর আমাদের বাপজি যারা এত বড় দাড়ি, বয়স হয়ে গেছে বাপজি, পোতা লাতি যা হয়েছে সব স্টার্ট, কোনো ব্যাপার নেই, এত বড় বড় দাড়ি সাদা সাদা, ইয়ার পরেও দেখবেন কিছু বাপকে মানে উ যখন উজু করতে ঢুকছে, ঢুকার সঙ্গে মানে লাস্টের বেলা মসজিদের দুয়ারে তিনবার মানে টানতে টানতেও আসছিল, এখন মসজিদের ভেতরে ঢুকতে হবে, তো তিনবার পারাক পারাক করে টেনে দিয়ে একদম ঢুকলো উজু করতে করতে বিসমিল্লাহ, মুখের দুর্গন্ধ লিয়ে আছে। ও চাচা ভালো করে শুনেন, চাচা তোমাকেই বলছি, কত বাপজি আছে খয়নি মুখে লিয়ে আছে, গন্ধই ভাই এত এখানে লিয়ে আছে, এরপরে ও এখান থেকে এমন করে বাহি করে দিলে, তো ওটা কি কিসের কোন আতরে সেন আছে ওটা? তুমি যখন উজু করছো, উজু করার সময় বিসমিল্লাহ করে তুমি উজু করলে, আর যখন তুমি তুমি নামাজে যাবা, তুমি কি বলবা তুমি আল্লাহকে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই তো বলবা তুমি। কিন্তু তোমার যে মুখে দুর্গন্ধ লিয়ে আছো, অথচ আমরা ছোট কাল থেকে হাদিসটা সবাই জানি, সবারই মুখস্থ। কি মুখস্থ? যে মসজিদে ঢুকতে গেলে কাঁচা রসুন পেঁয়াজ খাওয়া যাবে না। যাবে গো? দুর্গন্ধে তো টিকা যাবে না, কেউ খাবে না, এটা সবাই আমল করছি এটা, যে কাঁচা পেঁয়াজ রসুন যদি খেয়ে খাওয়া না যায়, একটা হালাল জিনিস যদি খেয়ে খেয়ে মসজিদে ঢুকা না যায়, তাহলে তোমার মতন এই হারামখোর বিড়ি সিগারেট খয়নি গুল করে তুমি কেমন করে মসজিদে ঢুকে আল্লাহকে ডাকছো? এটাকে তোমার ভাবা দরকার ছিল। আমি যা বলা এটুকু বলে দিলাম। এবার শুনেন, বিশ্বনবী বলছেন ইসকামিন নাহারি গাউতাতে, বিশ্বনবী বলছেন যারা মদ পান করবে, নেশাদার দ্রব্য পান করবে, তারা আসামি হবে। কেমন? জাহান্নামের আসামি। তাদেরকে পান করানো হবে গাউতা নামক নহর একটা পানি। এই গাউতা নামক পানিটা কি? তো বিশ্বনবী বলছেন যারা আপনার পতিতালয় ব্যবসায়ী মহিলা, যারা দেহ বিক্রি করে, জেনায় লিপ্ত থাকে, ওই মেয়েরা যখন জাহান্নামে যাবে, আর ওই জাহান্নামে থাকার ফলে ওদের লজ্জা স্থান থেকে এমন পচা দুর্গন্ধ যুক্ত পচা পচা ক্লেন, যেমন ক্লেন থেকে যেমন পানি টপ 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 করে বের হয়, সেই রকমই ওই আপনার কিনা পতিতালয় মেয়ে খারাপ মহিলার লজ্জা স্থান থেকে পচা পচা দুর্গন্ধ রক্তর মতন পানি বের হবে। আর এটা এত দুর্গন্ধ হবে জাহান্নামীরা টিকতে পারবে না, এত দুর্গন্ধযুক্ত, এত খারাপ গন্ধ, জাহান্নামীরা টিকতে পারবে না, আল্লাহ গন্ধে থাকতে পারে না। আর এই পচা গন্ধটা ওই মহিলার লজ্জা স্থান থেকে যখন বের হবে, ওই আপনার কেলেন ওই পানিটা, ওই নহরটা, গাউতা নামক পানিটা ওই আপনার সারাবিদেরকে ঢেলে দেওয়া হবে। খা, দুনিয়াতে তোরা আনন্দে মেতেছিস, সামান্য দুটা চাটনি নিয়ে বসেছিস, সামান্য দুটা কুরকুরে নিয়ে বসেছিস, আর কোন আনন্দ ফুর্তি মেরেছ। এবার তুমি এ আজকে জাহান্নামে তোমরা এই গন্ধযুক্ত এই খারাপ নোংরা বেশ্যার মেয়ের লজ্জা স্থানে রক্ত তোমরা পান করো। করিও পান, কেমন করে তুমি পান করবে? পান করিও, যদি তোমার ইচ্ছা হয় যে জাহান্নামে ওটা খাবো, তুমি খায়ো, কিছু করার নেই। তবে আমার শেষ বার্তা থাকবে, নেশাদার দ্রব্য এগুলোকে ত্যাগ করে দেন। যদি বলেন আমি মুসলিম, আমি তো বলছি আপনি কেমন মুসলমান? দেখেন, এ উরওয়া বিন জুবাইরকে বলা হলো যে আপনি খান, খেলে আপনার বিকৃতি ঘটবে, আপনি কষ্ট কম হবে। বলছে আমি খাবো না, যতক্ষণ আমি বেঁচে আছি আমি মুখে দেব না। এদিকে বলছে শুকরের মাংস কয়, বলছে খাবো না। আর আমরা কোন মুসলমান, কেমন আমরা দাবি করছি নিজেকে, অথচ আমরা প্রতিদিন নিয়মিত এই চায়ের মতন করে একদম নেশাদার দ্রব্য মানিয়ে নিয়েছি।